এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল, একটা রাজনৈতিক পার্টি না। রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না, তাকে কেন হটানো, কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও, এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা। সেই জবাব বিএনপির কাছে নাই। আমরা বিএনপির লোকজনরা ইদানিং খুব অপছন্দ করে, তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি। রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে, আপনাদের রোগ ধরা পড়েছে তাই দিছি। এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কয়া নিমুনি, ইংরেজির যেহেতু কমু তাহলে ঠিকই কমু। তো বিএনপির নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে। রাজনীতির র এরা বুঝে না, রাষ্ট্র বুঝে না, ক্ষমতাও বুঝে না। তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে চড়ে বসে। রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি? ক্ষমতা মানে গায়ের জোর। আপনি আপনার শত্রুরা দাবরানের উপরে রাখবেন, তার দাঁড়াইতেই দিবেন না। আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য, এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন। হাসিনা ক্ষমতা কেন চলে গেল? চলে গেল দুইটা কারণে। নাম্বার ওয়ান, হাসিনা যে মাইরা কাইটা যে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না। আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল, তাদের গুলি খাইও জনতা পিছু হটে নাই, পাল্টা মাইর দিয়া মাইরা টেঙ্গে রেখেছে রাস্তায় রাস্তায়, থানা আক্রমণ করে পিটা ছাতু কইরা দিছে, আওয়ামী লীগের গুন্ডাগুলোকে ধোলাই দিয়া ফ্ল্যাট করে দিছে। গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজায় বিপ্লব হয় নাই, রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে। এই বিপ্লবী সহিংসতা, আবার মাথায় রেখেন, বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা হটতো না। আমি কইছিলাম আমলাগুড়াকে ধইরা ফ্ল্যাট করে দেন, আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত। আমাদের তো একটারে গুলি করলে একটাই যায়, আর ওদের একটারে ফ্ল্যাট করে দিলে হাজারটা পলাইতো। এইটা আপনারা কেউ কইবে না। বিপ্লব শুধু ওই ওই ঐশ্বরিয়া রায়ের ভুবন বোলানো মুখশ্রী না, হ্যাঁ, বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত পুটকি আছে, ঐশ্বরিয়া রায়েরও আছে। ওই পুটকির কথা আমরা স্বীকার করতে চাই না, কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন পুটকির গুরুত্ব কত। ক্ষমতা হইতেছে এই হ্যাডম, আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা, তার দাবড়ায় দেওয়ার ক্ষমতা। তাই দেখবেন যারা জনতাকে মোবিলাইজ করতে পারে, উদ্বুদ্ধ করতে পারে, তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটেরা, বিএনপি বেশি কইরা। তাদের আশঙ্কা, এরা যদি না থাইমা আমার উপরে চড়াও হয় তাহলে তো আমরা শেষ। এই ভয় থাকা ভালো। জনতার ভয়ে রাষ্ট্র, প্রশাসন, বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা। মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে, তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন, এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন। তখন প্রফেসর ইউনূস নাই, ছাত্ররাও নাই, বিএনপির পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার চাঁদ, আর তারপরে চট করে ঢুকে পড়া আওয়ামী লীগ। জামাতরাও নাকি লাইনে আনিছে, সত্য মিথ্যা জানি না, বিএনপির লোকেরাই কইতেছে। আবার দেখি এ রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে, স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে। ভালোই ভালোই, মজাই মজা। তখন তো এরকম হইলে আর তখন কে কারে চ্যালেঞ্জ করে? আওয়ামী লীগের প্রধান বিরোধী দল বানাবে, এই হইতেছে প্ল্যান। উনিশশো পঁচাত্তরের সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র ছয় বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এরশাদকে ইন্ডিয়া ক্ষমতা বসায়, তারপরে আবার আওয়ামী লীগ ফিরে। এভাবে আগামীর ইতিহাস লেখার কোশিশ করিচ্ছে ইন্ডিয়া। বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতা যেত।
কোন কারণে আমার মাথায় আসে না বিএনপির ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইল। বিএনপি এখন হা কইরা উঠবে, কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি। আসুক বিএনপির ক্ষমতায়, একটা জিনিস কয়ে দিই, দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা। দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তিগুলো বাতিল করে কিনা বিএনপি। ইন্ডিয়া বিএনপিরা বুঝেছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে, লীগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না। দেখেন রিপাবলিক টিভি কি বলে, ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে, ইন্ডিয়ার কলেজে উঠছে। তাও শোনেন, দেখেন এটাই করিচ্ছে বিএনপি, ঠিক কিনা।
দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে, সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে, কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে। তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধু হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই, আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন, যখন তারা একক প্রচেষ্টায় ইউনূসকে সরাতে পারবে না, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনূসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে। ঠিক এরশাদ বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং Sheikh Hasina একসঙ্গে রাস্তায় নেমেছিল, ঠিক সেভাবেই নামবে, কারণ ইউনূসকে তাদেরকে সরাতে হবে।
দেখেছেন? এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে। আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরেই শেষ হয়ে যায়, ও কিন্তু ওই সময় উনিশশো পঁচাত্তর সালের পরে জিয়াও আওয়ামী লীগের পলিটিক্যাল দুশ্মন হিসাবে পছন্দ করেছিল। কেমনে জানেন? তখন বিএনপি অবশ্যই জিতত, কিন্তু বিরোধী দল হইতো খন্দকার মুস্তাকের পার্টি। মুস্তাককে জেলে নেওয়া হয় উনিশশো ছিয়াত্তরের সার্কিট হাউসের কাপলেট চুরির অভিযোগে। ছাড়া হয় উনিশশো আটাত্তর সালের ষোলোই ডিসেম্বর উপলক্ষে, তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন। খন্দকার মুস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে জেলে নেওয়া হয়। জাসদের মূল নেতারাও জেলে রাখা হয়। জাসদ আটটা আসন পায় আর উনচল্লিশটা আসন পায় আওয়ামী লীগ বিরোধী দল হয়। খন্দকার মুস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আওয়ামী লীগের অবস্থানটা উনি নিতেন, আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন। উনার ভোটারেরা মুসলিম লীগলে ভোট দিছিল তখন, আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল। এইদিকে নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতের বিএনপি। এবার আসেন মির্জা ফখরুলের গভর্নেন্সের প্রশ্নটা একটু আলোচনা করি। সুশাসন আসলে কি? সুশাসন মানে হইতেছে রাস্তাঘাট হবে, সুন্দর সুন্দর রাস্তা থাকবে, রাস্তায় আলো থাকবে, ট্রাফিক জ্যাম হবে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, জিনিসপত্রের দাম কম থাকবে, শান্তির শান্তি, আর সবাই শান্তির ছেলে হয়ে কাল কাটাবে। কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা? এটা তো সিটি কর্পোরেশনের কাজ। রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না। আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন? কূটনীতি লাগে কেন? আপনাকে দেশের মধ্যে পন্দের আলো আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? কেন উদিসির মতো একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন? মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে কথা বলতে হয় কেন? সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? রাখাল রাহাজানের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন? আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয়। তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোনো কাজ আছে কি সেটা? রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন, শত্রু মিত্রের প্রশ্ন। রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয়, সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে।
তো তারপরেও এইটা রাষ্ট্রের ধারণা, গভর্নেন্স, সুশাসন, ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটু আলাপ করি, ভয় পায়েন না, সেলসালাইয়া বুঝা যাইবেন আর কি। রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে, দুই বিখ্যাত। একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেবার, আমরা ওয়েবার কই, হ্যাঁ, আর আরেকজন হইতেছে মিশেল ফুকো। ম্যাক্স ভেবার কইছিল যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে। অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজির লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স, রাষ্ট্রই একমাত্র বৈধ সহিংসতা করার মালিক। আর মনে হইতেছে আরে ভাই সর্বনাশ, সহিংসতা করার মালিক রাষ্ট্র, হ তাই তো ইংরেজিতে তো কইছে, ঠিকই কইছে তাই না? তো মিশেল ফুকো বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না, রাষ্ট্রের ক্ষমতার আবার আরেকটা অংশ আছে। রাষ্ট্র জ্ঞান, বিভাজন, বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান, স্কুল, কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান। আর মনে হচ্ছে স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক, স্কুলে শেখানো হয়, একজন নাগরিক হওয়া শেখানো হয়, এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার, জৈব ক্ষমতা। এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স? এটা বুঝতে হবে, না বুঝলে মির্জা ফখরুলের আর বিএনপির চিন্তার খামতি ধরতে পারবেন না। সেজন্য আমি কইছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেনি, একটা দল হয়েছে। বাংলাদেশে দেখেন না, সেখানে গণমাধ্যম নিয়ন্ত্রিত, সংসদে বিতর্ক করতে পারে না, হয় না। সেখানে গভর্নেন্স যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না। এই জন্যই আমাদের সাথে প্রথম আলো ডেইলি স্টারে লাগে, কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো ডেইলি স্টার, বোঝা গেছে যে হেজিমনি তৈরি করে। এই জন্য উদীচীর সাথে লাগে, এই জন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে, কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে। আমরা এমনি এমনি জিয়াফতের গরু ফেলে জব করি না, বুঝেছাও? এমনি এমনি বলি না যে ও পন্দের আলো জয় বাংলা করে দেবো, দিল্লি স্টার জয় বাংলা করে দেবো, এমনি এমনি না, কারণ ওরা সম্মতিতে বাধ্য করে। আমার যেটা রাজনীতি না, উল্টা রাজনীতি, মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করে সে। তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না, তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই। সেজন্য মনে হয় আরে সর্বনাশ, প্রথম আলোকে কেন কিছু বলবো, আমরা প্রথম আলো তো একটা সংবাদপত্র, স্বাধীন গণমাধ্যম, এটা তো কিছু কওয়া যাবে না। সেই জন্য এই যে নির্বাচন, গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল, এই গণতন্ত্র দিয়া কি পাবলিক will এটা প্রতিষ্ঠিত হয়? হয় না, হয় না, করতে পারবে না। গণতন্ত্র শেষ কথা না, কথা হইতেছে পাবলিক will, জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে হবে। জনগণের আকাঙ্ক্ষাকে ওটাই তো জানে না। এই জন্যই মির্জা ফখরুলরা বিএনপিরা ইউটিউবারদের পিছে লাগিছে, কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে, কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে।
এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে, এখানে মত প্রকাশ করে, বিতর্ক করে, যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে। এই জন্যেই আমাদের উপরে চড়াও হইতেছে বিএনপি। তাই রাষ্ট্র শুধু গভর্নেন্স না, এটা শ্রেণীগত নৈতিক প্রকল্প। রাষ্ট্র কেবল আইন, ট্যাক্স বা নীতি নির্ধারণ মেশিন না, এটা একটা নৈতিক শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে কোনো গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা, ভবিষ্যৎ এবং স্বপ্নকে নিয়ন্ত্রণ করে। তাই এইখানে দখল, প্রতিরোধ এবং পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন। ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা, শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবাগ্রহীতা না, রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা। মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্নেন্স চায়, যেটা রাষ্ট্রভাবনায় নিও লিবারেল পলিসি, আমরা তো বুঝলাম, কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিও লিবারেল পলিসি নেয়। কিন্তু সে যদি সে মনে করে যে নিও লিবারেল পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে, ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই আছে, কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝা বলেনি, শুইনা বলছে, হুইনা মুসলমানের মতো। একত্রিশ দফার অন্তত পাঁচটা দফা আছে যা নিও লিবারেল পলিসির উল্টা, একেবারে উল্টা, সাংঘর্ষিক। হয় আপনি নিও লিবারেল পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, অথবা একত্রিশ দফার পাঁচটা দফা ইমপ্লিমেন্ট করতে পারবেন না। তবে আপনারা কোনোটাই পারবেন না, কারণ আপনারা তো বুঝা করেন না একত্রিশ দফা। তা আসেন দেখি একত্রিশ দফার মধ্যে কোনটা কোনটা নিও লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক। যেমন দফা সতেরো, মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা, এটা নিও লিবারেল নীতিতে শ্রমবাজারকে মুক্ত রাখা হয়। মজুরি নির্ধারণে রাষ্ট্রের হস্তক্ষেপ তো করতে দিবে না নিও লিবারেল পলিসি। কিন্তু এই দফায় রাষ্ট্রের সক্রিয় ভূমিকার কথা বলা হয়েছে, যা শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে বাজারের উপর হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে। এটা তো করতে পারবেন না নিও লিবারেল পলিসিতে, একটা করবেন আর একটা করতে পারবেন না, পারবেনই না এটা করতে। ছাব্বিশ নম্বর দফা, সবার জন্য স্বাস্থ্যনীতি বাস্তবায়ন, এইটা তো নিও লিবারেল পলিসির উল্টা। আপনি স্বাস্থ্যকে, স্বাস্থ্যসেবাকে বেসরকারীকরণ করতে হবে, ব্যক্তিগত খরচের উপরে নির্ভরশীল করতে হবে, রাষ্ট্র খরচই করতে পারবে না। এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কথা বলা হয়েছে, এইটা নিও লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক। সাতাশ নম্বর দফা, কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা, নিও লিবারেল অর্থনীতিতে কৃষিপণ্যের দাম বাজার নির্ধারণ করবে। এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলা হয়েছে, যা বাজারের স্বাধীনতার ধারণার সাথে সাংঘর্ষিক, যেটা নিও লিবারেল পলিসিতে আছে, সুশাসনে আছে। একুশ নম্বর দফা, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে স্বশাসিত এবং ক্ষমতায়ন করা। নিও লিবারেল পলিসিতে কেন্দ্রিক কেন্দ্রীকরণ এবং বেসরকারীকরণে জোর দেওয়া হয়েছে, সেন্ট্রালাইজ করতে হবে, আপনি এটা ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছেন। এই দফায় স্থানীয় সরকারকে ক্ষমতায়নের কথা বলা হয়েছে, যা স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং রাষ্ট্রের ভূমিকা বৃদ্ধির দিকে ইঙ্গিত করতেছে। উল্টা একদম নিও লিবারেল পলিসি। অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, নিও লিবারেল রীতিতে অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ রাষ্ট্রের হস্তক্ষেপ করা যাবে না, কমাইতে হবে। এই দফায় রাষ্ট্রের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার পরিচালনার কথা বলা হয়েছে, নিও লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক। তা রাষ্ট্র, রাজনীতি এবং বিএনপির অনুধাবনের দুর্বলতা আছে না?
বাংলাদেশের রাজনীতি এখন এমন একটা অদ্ভুত সন্ধিক্ষণ চলতেছে, যারা রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা রাষ্ট্র নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে। যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছেন। এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না। এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে, কিন্তু সমস্যা হলো তারা এখনো পর্যন্ত একটা দল, একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে, কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি। কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুধাবন খতায় দেখতে হবে। এবং আমরা এটা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র, নেতা এবং মুখ, তার চিন্তাধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকে আছে। তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে, তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা। কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না। আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে। যখন ফখরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে, তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান। গভর্নেন্স নিয়ে লিবারাল কাঠামোর ভাষা, যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে। যদি বিএনপি সত্যিই রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি, গভর্নেন্স না ক্ষমতা। রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না, রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয়, জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয়। এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল, একটা রাজনৈতিক পার্টি না। রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না, তাকে কেন হটানো, কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও, এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা। সেই জবাব বিএনপির কাছে নাই। যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন, কারণ মানুষ শুধু পরিষেবা চায় না, তারা সম্মান চায়, নিরাপত্তা চায়, আত্মমর্যাদা চায়। ক্ষমতার প্রকৃত ব্যবহার মানে সেই মর্যাদার স্থাপনা। বিএনপি যদি সত্যিই রাজনৈতিক শক্তি হতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না, তাকে বুঝাই দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায়, কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায়। রাজনীতি মানে শুধু নির্বাচন না, রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব, প্রতিরোধের দর্শন। বিএনপি এখনো সেই দর্শন ছুঁইতে পারেনি, কিন্তু আমাদের সেই দর্শন ছুঁইতে হবে, নইলে বাংলাদেশের মুক্তি নাই। ইনকিলাব জিন্দাবাদ।